পার্বতীপতে হর হর মহাদেব। প্রতিটি দিনই এক নতুন সুযোগ আপনার আজকের দিনটিকে আরো সুন্দর করে তুলতে এবং যে কোনো চ্যালেঞ্জের জন্য প্রস্তুত থাকতে। চলুন জেনে নেওয়া যাক তারাদের ভাষা। আপনার রাশি আজ আপনাকে কি পথ দেখাচ্ছে জেনে নিন আজকের রাশিফলে। আজ ৫ই সেপ্টেম্বর ২০২৫ শুক্রবার পঞ্জিকা অনুসারে সামগ্রিক বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। আজকে সূর্যদেব উদিত হতে চলেছেন সকালবেলায় ৫টা বেজে ৩০ মিনিটে এবং সূর্যদেব অস্ত যাবেন সন্ধেবেলায় ৬টা বেজে ৫ মিনিটে। আজকে চন্দ্রদেব উদিত হতে চলেছেন বৈকাল বেলায় ৪টে বেজে ১৯ মিনিটে এবং চন্দ্রাস্ত যাবেন পরের দিন ৩টে বেজে ৩৭ মিনিটে। আজকের তিথি রয়েছে ত্রয়োদশী তিথি, বিদ্যমান থাকতে চলেছে ৬ সেপ্টেম্বর রাত্রি ৩টে বেজে ১২ মিনিট পর্যন্ত। তারপর শুরু হবে চতুর্দশী তিথি। আজকের নক্ষত্র রয়েছে শ্রবণা নক্ষত্র, যার প্রভাব থাকবে রাত্রি ১১টা বেজে ৩৮ মিনিট পর্যন্ত। এরপরে ধনিষ্ঠা নক্ষত্র শুরু হতে চলেছে। জ্যোতিষশাস্ত্রে নক্ষত্রের এই পরিবর্তনগুলো দিনের কর্মপ্রবাহ এবং ব্যক্তির মানসিক অবস্থার ওপর প্রভাব ফেলতে পারে। আজকের যোগ রয়েছে দিনের শুরুতে শোভনা যোগ থাকবে দুপুরে ১টা বেজে ৫৩ মিনিট পর্যন্ত। এরপরে অতিঘণ্টা যোগের সূচনা হবে। এই পরিবর্তনগুলি বিভিন্ন শুভ বা অশুভ কর্মের জন্য সময় নির্ধারণে ব্যবহৃত হয়ে থাকে। আজ করণ থাকতে চলেছে কৈলবকরণ, বিদ্যমান থাকবে দুপুরবেলা ৩টে বেজে ৪৫ মিনিট পর্যন্ত, যার পর তৈতিলাকরণের আগমন ঘটবে। তা ৬ সেপ্টেম্বর রাত্রি ৩টে ১২ মিনিট পর্যন্ত বজায় থাকতে চলেছে। আজকের শুভ মুহূর্ত ব্রহ্ম মুহূর্ত। এই দিনে ভোর ৪টে বেজে ৩০ মিনিট থেকে ৫টা বেজে ১৬ মিনিট পর্যন্ত ব্রহ্ম মুহূর্ত থাকতে চলেছে। এটি আধ্যাত্মিক চর্চা, ধ্যান এবং নতুন দিনের সূচনা করার জন্য অত্যন্ত শুভ বলে বিবেচিত হয়ে থাকে। আজকের সর্বার্থ সিদ্ধি যোগ এই একটি অত্যন্ত শক্তিশালী শুভ যোগ, যা ভোর ৬টা বেজে ১ মিনিট থেকে শুরু হয়ে রাত্রি ১১টা বেজে ৩৮ মিনিট পর্যন্ত বিস্তৃত থাকবে। এই সময়টি যে কোনো নতুন উদ্যোগ, চুক্তি স্বাক্ষর বা গুরুত্বপূর্ণ কাজের জন্য অত্যন্ত অনুকূল। আজকের অশুভ সময় রাহুকাল। এই দিনে সকাল ১০টা বেজে ৪৫ মিনিট থেকে ১২টা বেজে ২০ মিনিট পর্যন্ত রাহুকাল থাকতে চলেছে। জ্যোতিষীয় মতে এই সময়টি কোনো নতুন বা গুরুত্বপূর্ণ কাজ করা এড়িয়ে চলাই উচিত, কারণ এটি অপ্রত্যাশিত বাধার সৃষ্টি করতে পারে। এই সময়সূচিটি একটি কর্মপরিকল্পনার নির্দেশিকা হিসেবে কাজ করে, যেখানে গুরুত্বপূর্ণ কাজগুলো শুভ মুহূর্তের মধ্যে সম্পন্ন করার এবং অশুভ মুহূর্তগুলো এড়িয়ে চলার পরামর্শ দেওয়া হয়ে থাকে।
আজকের উৎসব, এই দিনটি দক্ষিণ ভারতের গুরুত্বপূর্ণ ওনাম উৎসবের জন্য তাৎপর্যপূর্ণ। যদিও ওনামের মূল দিন ৪ সেপ্টেম্বর থেকে ৫ সেপ্টেম্বর তারিখ পর্যন্ত তিরুভোনাম নক্ষত্রের সময়কাল বিদ্যমান থাকবে, যা উৎসবের ধারাবাহিকতার ইঙ্গিত দেয়। আজকের শুভকর্ম, এই দিনটি বিবাহ কর্ম, অন্নপ্রাশন, উপনয়ন এবং গৃহপ্রবেশের মতো বিভিন্ন শুভ কাজ সম্পন্ন করার জন্য একটি শুভ দিন হিসেবে বিবেচিত হয়েছে। মীন রাশি পাইসেস, ৫ই সেপ্টেম্বর ২০২৫ শুক্রবার মীন রাশি জাতক জাতিকাদের অথবা মীন লগ্নে জন্মগ্রহণকারী জাতক জাতিকাদের আজকের এই দিনটি কেমন অতিবাহিত হতে চলেছে চলুন জেনে নেওয়া যাক। আজকের দিনে আপনাদের গ্রহ নক্ষত্রের অবস্থান কেমন থাকতে চলেছে। আজ চন্দ্র আপনার তৃতীয় ঘরে অবস্থান করছেন, যা আপনার যোগাযোগ, ভাই বোন এবং ছোটখাটো যাত্রা প্রভাবিত করতে পারে। বৃহস্পতি আপনার দ্বিতীয় ঘরে থাকবেন, যা আপনার অর্থ এবং পরিবারের দিক থেকে শক্তিশালী করে তুলবে। কেমন কাটবে এই দিনটি? আজকের দিনটি আপনার জন্য খুবই শুভ, ফলপ্রসূ হতে চলেছে। আপনার যোগাযোগ দক্ষতা আজ আপনার জন্য খুবই সহায়ক হবে। আপনি নতুন মানুষদের সঙ্গে পরিচয় হবেন এবং সামাজিক সম্পর্ক আরো মজবুত হয়ে উঠবে। ভাই বোনেদের সঙ্গে আপনাদের সম্পর্ক আরো গভীর হয়ে দাঁড়াবে। আপনার আত্মবিশ্বাস আজ প্রবল থাকতে চলেছে এবং আপনি সব কাজে ইতিবাচক ফল পেতে চলেছেন। ব্যবসায়ীদের জন্য দিনটি কেমন? যারা ব্যবসায়ী আছেন তাদের ভালো লাভের আজকে আশা হতে পারে। নতুন ব্যবসায়ের সুযোগ আসতে পারে। আপনার যোগাযোগ দক্ষতা আজ আপনার জন্য খুব সহায়ক হবে। অংশীদারিত্ব ব্যবসায় ভালো লাভ হতে চলেছে। পুরনো বিনিয়োগ থেকে ভালো ফল পেতে চলেছেন। চাকরিজীবীদের জন্য দিনটি কেমন? যারা চাকরির সঙ্গে যুক্ত আছেন তাদের কর্মক্ষেত্রে দারুণ সফলতা পাবেন। আপনার কাজ প্রশংসা পাবে এবং আপনি উচ্চপদস্থ কর্মকর্তাদের কাছ থেকে সমর্থন পাবেন। আপনার কর্মদক্ষতা ঊর্ধ্বতন কর্তৃপক্ষদের নজর কাড়বে। সহকর্মীদের সঙ্গে সম্পর্ক ভালোই থাকতে চলেছে এবং তাদের সহযোগিতা আপনারা উন্নতি করবেন। শিক্ষার্থীদের জন্য দিনটি কেমন? যারা ছাত্রছাত্রী আছেন তাদের জন্য দিনটি খুবই অনুকূল। পড়াশোনায় মন বসবে এবং আপনি কঠিন বিষয়গুলো সহজেই বুঝতে পারবেন। উচ্চশিক্ষার জন্য পরিকল্পনা করছেন এমন শিক্ষার্থীদের জন্য দিনটি খুবই শুভ। দলগত পড়াশোনা করলে ভালো ফল পেতে চলেছেন। আর্থিক দিক থেকে দিনটি কেমন? অর্থের দিক থেকে দিনটি খুবই ইতিবাচক। আয়ের নতুন উৎস খুঁজে পেতে পারেন। আর্থিক লেনদেনের ক্ষেত্রে ভালো ফল পেতে চলেছেন। অপ্রত্যাশিতভাবে আজকের দিনে আপনাদের অর্থপ্রাপ্তি হতে পারে। আপনার আর্থিক অবস্থা আগের চেয়ে ভালোই হবে। অপ্রয়োজনীয় খরচ কম হবে আজকের দিনে আপনাদের। প্রেম এবং পারিবারিক জীবন কেমন যাবে? পারিবারিক জীবন শান্তিপূর্ণ এবং আনন্দময় হবে। পরিবারের সদস্যদের সঙ্গে আপনাদের সম্পর্ক আরো মজবুত হয়ে উঠবে। ভাই বোনেদের সঙ্গে আপনাদের সম্পর্ক আরো গভীর হবে।
প্রেমের সম্পর্কের ক্ষেত্রে রোম্যান্স বৃদ্ধি পেতে চলেছে এবং সঙ্গীর সঙ্গে আপনাদের বোঝাপড়া আরো ভালো হয়ে দাঁড়াবে। স্বাস্থ্যের দিক দিয়ে দিনটি কেমন? স্বাস্থ্য আপনাদের ভালোই থাকতে চলেছে। আপনি শারীরিক এবং মানসিকভাবে সতেজ অনুভব করবেন। আপনার এনার্জি লেভেল আজ প্রবল থাকতে চলেছে, তবে অতিরিক্ত কাজের চাপের কারণে কিছুটা ক্লান্তি অথবা এনজাইটি অনুভব করতে পারেন, তাই পর্যাপ্ত বিশ্রাম নেওয়া খুবই জরুরি। আজ আপনাদের শুভ রং থাকতে চলেছে হলুদ এবং বেগুনি। এই রঙের বস্ত্র অথবা রুমাল আপনারা ব্যবহার করতে পারেন, এতে আপনারা কিন্তু শুভ ফলটা পাবেন। আজ আপনাদের শুভ সংখ্যা 3। প্রতিকার, আজকের দিনে হলুদ রঙের পোশাক পরা আপনার জন্য খুবই শুভ ফলদায়ক। মন শান্ত রাখতে এবং সৌভাগ্য বাড়াতে প্রতিদিন বিষ্ণুজির পুজো করুন, এতে আপনারা কিন্তু ভালো ফল পাবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক। ৫ই সেপ্টেম্বর 2025 শুক্রবার কলকাতা এবং হলদিয়া অঞ্চলের হুগলি নদীর সম্ভাব্য জোয়ার ভাটার সময় নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের দিনে কলকাতা অঞ্চলে হুগলি নদীতে যে প্রথম ভাটাটি আসতে চলেছে রাত্রিবেলা 2টো বেজে 13 মিনিটে প্রায়, এবং প্রথম জোয়ারটি আসবে সকালবেলায় 8টা বেজে 36 মিনিটে প্রায়, এবং দ্বিতীয় ভাটাটি আসবে দুপুরবেলায় 2টো বেজে 58 মিনিটে এবং দ্বিতীয় জোয়ারটি আসবে রাত্রিবেলা 8টা বেজে 49 মিনিটে প্রায়। আজকের দিনে হলদিয়া অঞ্চলে, যেটা কিনা বঙ্গোপসাগরের কাছাকাছি অঞ্চল, সেখানে যে প্রথম ভাটাটি আসবে ভোরবেলায় 4টে বেজে 27 মিনিটে প্রায় এবং প্রথম জোয়ারটি আসবে সকালবেলায় 9টা বেজে 20 মিনিটে এবং দ্বিতীয় ভাটাটি আসতে চলেছে বৈকাল বেলায় 4টে বেজে 57 মিনিটে এবং দ্বিতীয় জোয়ারটি আসবে রাত্রিবেলায় 9টা বেজে 41 মিনিটে। বন্ধুরা, আপনাদের যদি আমাদের এইরকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।